পানিপুরি এবং পানিপুরির টকগুলো যে এত স্পেশাল এবং ইয়াম্মি ইয়াম্মি হয়, নিজে না বানালে বুঝতে পারতাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে পানিপুরি দেখাচ্ছি। এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ সুজি নিয়েছি, 2 টেবিল চামচ পরিমাণ আমি ময়দা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। তারপর আমি মেখে নিচ্ছি। মাখার পরে এমন ঝরঝরা হবে সুজিগুলো, তেল, লবণ আর হচ্ছে ময়দা, সুজিগুলো এমন ঝরঝরা হবে। তারপর আমি অল্প অল্প পানি দিয়ে মেখে নিচ্ছি। আপনারা কিন্তু প্রথমে অনেকগুলো পানি দিয়ে দিবেন না, আমার মতো জাস্ট অল্প অল্প পানি দিবেন। আমি 3 ধাপে অল্প অল্প পানি দিয়েছি, পানি দিয়ে তারপর আমি মেখে নিয়েছি। দেখুন মাখার সময় কেমন হয়। এটা কিন্তু নরম হবে না, আবার অনেক বেশি শক্তও হবে না। এই যে ফাইনালি যখন আমি মেখে নিচ্ছি তখন বাটি থেকে উঠে এসেছে এবং এই যে হাত দিয়ে চেপে দেখাচ্ছি কেমন নরম ডো হয়েছে সুজির। এগুলো কিন্তু একটু রাবার রাবার টাইপের হয়, আর হচ্ছে একবারে নরমও হবে না, আবার শক্তও হবে না। এখন আমি 30 মিনিটের জন্য মেখে রেখে দিলাম। 30 মিনিট পরে দেখুন সুজির ডোগুলো কেমন হয়েছে। এখন আমি পানিপুরি বানানোর জন্য রুটি বানিয়ে নিব সুজি দিয়ে। কিভাবে বানাচ্ছি একটু খেয়াল করুন। সুজির রুটিগুলো কিন্তু যখন বানাবেন কোনো গুঁড়ি দেয়া লাগবে না, ময়দা বা আটার কোনো গুঁড়ি দেওয়ার প্রয়োজন নেই। জাস্ট আমি যেভাবে বানাচ্ছি ওভাবে বানাবেন, একটু চেপে চেপে বানাবেন, এপাশ ওপাশ ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে আপনারা রুটিগুলো বানিয়ে নেবেন আমি যেভাবে বানাচ্ছি। আর রুটি বানানোর পরে একটু খেয়াল করেন কেমন হবে পানিপুরির শেপের রুটিগুলো। একবারে পাতলাও না, আবার মোটাও হবে না। আমরা যেমন রুটি বানাই ওভাবে রুটি বানিয়ে নেবেন। রুটি বানানোর পরে আমি ঢাকনা দিয়ে কেটে নিচ্ছি, পানিপুরির শেপে কেটে নিয়েছি। এই যে দেখুন কেমন হয়েছে। এভাবে করে আমি সব কটা পুরি আমি বানিয়ে নিব সুজি দিয়ে। এই তো দেখুন আমি বানিয়ে নিয়েছি সুজির পুরিগুলো। পানিপুরি বানানোর জন্য এখন রেডি হয়ে গেছে। আরেকটা কথা, এই যে আমি এ পাশটা দেখাচ্ছি, প্লেটে রাখার কারণে এ পাশটা একটু নরম হয়ে যায়, এই জন্য নরম অংশটা তেলের উপরে দিবেন। এই যে এই অংশটা দিবেন উপরে আর শুকনা অংশটা দিবেন নিচে। তেলের মধ্যে দিয়ে জাস্ট হালকা করে এভাবে চেপে চেপে দিবেন। আর হচ্ছে তেলটা প্রথমে অবশ্যই হাই হিটে রাখবেন। তেলটা প্রথমে হাই হিটে রেখে তারপরে হচ্ছে যখন পুরিগুলা দিবেন তখন লো মিডিয়াম করে দিবেন।
আগুনের যে তাপ এটা বেশি থাকলে কিন্তু পুড়ে যাবে, উপরে পুড়ে যাবে, ভিতরে হবে না। তাই প্রথমেই হাই হিটে রাখবেন আগুন, তারপর পুরিগুলো দেওয়ার পরে লো মিডিয়াম করে জাস্ট হচ্ছে আমি যেভাবে চেপে চেপে পুরিগুলো বানিয়ে নিয়েছি আপনারা ওভাবে বানিয়ে নেবেন। এই যে আমি একসাথে 4টা দিয়েছি, দেওয়ার সাথে সাথে আমি হালকা করে চেপে দিয়েছি, সুন্দর ফুলে গেছে। যে দুটো হয়ে গেছে আমি ওই দুটো উঠিয়ে নিলাম। সবগুলোই হয়ে গেছে। এখন দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন মাশাআল্লাহ কত ক্রিস্পি হয়েছে আর ভিতরে একদম পুরির শেপটা এসেছে মাশাআল্লাহ। এখন আমি পুরির যে পানি টকটা বা টক পানি আমি এগুলা কিভাবে বানাবো দেখাচ্ছি। এখানে আমি 10 টাকার পুদিনা পাতা এবং 10 টাকার ধনিয়া পাতা নিয়েছি। নিয়ে এখানে একটু আদা বাটা দিলাম। আপনারা টুকরো আদা থাকলে টুকরো আদা একটু দিয়ে দিবেন আর কাঁচামরিচ দিয়ে দিবেন। আমি এখানে 4টা কাঁচামরিচ দিয়েছি, আপনারা ঝাল কম খেলে কম দিবেন। আর সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম, ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি ছেঁকে নিব। টক পানিগুলো অবশ্যই আপনারা ছেঁকে নেবেন। ছেঁকে নিয়েছি। এখন আমি আগে থেকে তেঁতুল ভিজিয়ে রেখে তারপরে তেঁতুল থেকে আমি টক বের করা পানিগুলো, তেঁতুলের যে টক করে রেখেছিলাম, জাস্ট একটু লবণ দিয়ে তেঁতুলগুলো আমি গুলিয়ে তারপরে হচ্ছে পুদিনা পাতা ধনিয়া পাতার মধ্যে দিয়ে দিলাম। এখানে লবণ, বিট লবণ, গুঁড়ো মরিচ, তারপরে গোলমরিচ, একটু চিনি, লেবু আর হচ্ছে চাট মশলা রেখেছি আমি। এখন এখানে দিয়ে দিলাম প্রথমে এক ফালি লেবুর রস। এই লেবুর রসটা দিলে টকটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। সব কিছু থেকে আমি একটু একটু দিয়েছি, মানে হাফ চা চামচ থেকে প্রথমে কম দিবেন, যদি লাগে তারপরে আপনারা দিবেন, আর না লাগলে প্রয়োজন নেই। আমি এখানে দিয়েছি এক চিমটি লবণ, এক চিমটি বিট লবণ, এক চিমটি মরিচের গুঁড়ো, এক চিমটি চিনি, এক চিমটি লাল গোলমরিচের গুঁড়ো আর হচ্ছে চাট মশলা আমি হাফ চা চামচ দিয়েছিলাম। এখন আমি পুরির ভিতরে যে আলুর যে পুরগুলো ওগুলো আমি তৈরি করে নিচ্ছি। 4টা আলু সেদ্ধ করেছি, পেঁয়াজ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম আর চাট মশলা। এখন দিয়ে দিলাম বিট লবণ। আপনারা আলু চাইলে কম নেবেন, একটা বা দুটো নিতে পারেন, আপনাদের যে পুরি ওই পুরি অনুযায়ী আপনারা আলু নেবেন। আমি একটু বেশি নিয়েছি। মাখা হয়ে গেছে আর টক এবং হচ্ছে আলু সবগুলোই রেডি। এখন আমি পুরির মধ্যে টক আর আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে আপনাদেরকে খেয়ে বলছি, আপনারা তো আর খেতে পাচ্ছেন না, আমি খেয়ে বলছি। অনেক ইয়াম্মি, মজা।
সো গাইজ, আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। পানিপুরিগুলো সত্যি অনেক মজা ছিল। আল্লাহ হাফেজ।